তুষারাবৃত পাহাড়, সবুজে মোড়া উপত্যকা আর অসাধারণ পরিবেশ সব মিলিয়ে ভুটান বর্তমানে অনেকের কাছে টপ হলিডে ডেস্টিনেশন। তাই Tryotel Travels আপনাদের জন্য নিয়ে এসেছে চার রাত পাঁচ দিনের এক অসাধারণ ভুটান ট্যুর প্যাকেজ, যেখানে পারো, থিম্পু ও পুনাখার জনপ্রিয় সব টুরিস্ট স্পট আপনারা ঘুরে দেখবেন নির্ভেজাল শান্তিতে। আসুন প্রথমেই দেখিনি ভুটানের চার দিন পাঁচ রাতের প্যাকেজে আমরা কোথায় কোথায় যাচ্ছি এবং কি কি এক্সাইটিং প্ল্যান রয়েছে। প্রথম দিন ঢাকা থেকে ফ্লাইটে পারোতে আগমন, তারপর থিম্পু যাত্রা। পথে আমরা দেখব পনেরোশো শতাব্দীতে তৈরি চিমি লাখাং বৌদ্ধ মঠ। দ্বিতীয় দিনে থিম্পু সাইট সিইং এ থাকছে তাকিং প্রিজার্ভ দেখে একত্রিশশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত দৌচালা পাসের মাঝ দিয়ে হিমালয়ের সৌন্দর্য উপভোগ করে পুনাখায় আগমন করব। পথে আরো দেখে নেব পুনাখার বিখ্যাত সাসপেনশন ব্রিজ। তৃতীয় দিনে পুনাখা ভ্রমণে দেখতে পারবেন বিখ্যাত পুনাখা জং বা মনস্ট্রি। তারপর চতুর্থ দিনে চেলালা পাস বা ট্রেকিং করে টাইগার নেস্ট মনস্ট্রি ট্রেকিং করে পারোতে ফিরে আসব এবং পঞ্চম দিন পারো থেকে রিটার্ন ফ্লাইট। প্যাকেজে থাকছে return air ticket, twin sharing hotel, সকালের নাস্তা, রাতের খাবার, দুপুরের খাবার, বিলাসবহুল টয়োটা হাইএস বা কোস্টার বাসে প্রাইভেট সাইট সিইং এর সাথে থাকছে ড্রাইভার কাম গাইড। তাই ভুটানের অপার সৌন্দর্য উপভোগ করতে আজই Tryotel Travels সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।